হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে চলে আসলাম আমার ব্যাচেলর ভাই বোনদের জন্য। আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে, তাই পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন, পুরো ভিডিওটা দেখবেন। ডাল আলু ডিম দিয়ে খুব সিম্পল একটা রেসিপি, যেটা আমি সচরাচর বাসায় করে থাকি। যখন হাতে একদমই সময় থাকে না তখন আমি ঝটপট রান্নাটা করে ফেলি। যখন একদমই সবজি খেতে, মাছ মাংস খেতে একদমই বোর লাগে, তখনই আমি চটজলদি এই রেসিপিটা করে ফেলি। বা আমার বাসারও সবাই খুবই পছন্দ করে। যখন এই রান্নাটা করে আমি সবাই খুব তৃপ্তি করে ভাত খায়। আমি আগে ডিমগুলো সিদ্ধ করে ছিলে একদম হলুদ আর লবণ দিয়ে সামান্য ভেজে নিয়েছি, সাথে আমি আলুগুলো ভেজে নিয়েছি, আপনারা তো দেখেছেনই। এদিকে আমি সেই তেলগুলোই দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ রসুন সবকিছু অ্যাড করে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এবার ডালগুলোও দিয়ে দিয়েছি। আমি যেহেতু ডালগুলো আগে দিতে হবে, ফুটার জন্য একটা ব্যাপার থাকে। ডালগুলো কিন্তু আমি আগেই পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু ডালটা একটু ভিজিয়ে রাখতে হয়, না হলে সিদ্ধ হতে চায় না। এই তো আমি এবার সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে এগুলো ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো যাতে ডালগুলো একটু ভালো করে ফুটে যায়। তবে লাল মরিচের পরিমাণটা আমি দিচ্ছি অতি সামান্য, কারণ আমি এখানে কাঁচামরিচ বাটা অ্যাড করব। আবার ব্যাচেলর ভাইয়া আপুরা চাইলে সবকিছু অ্যাড করে সুন্দর করে বসিয়ে দিতে পারেন। আমার মতো এত কষিয়ে রান্না করার প্রয়োজন নেই। খুব চটজলদি এটা যেভাবে রান্না করেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি ডালগুলো ফুটা পর্যন্ত অপেক্ষা করব। যখন ডালগুলো একটু ফুটে আসবে তখন আমি আলু আর ডিমটা অ্যাড করে দিব। ডালগুলো ফুটার জন্য একটু সময় দিতে হবে। এদিকে আমি কাঁচামরিচ বাটা অ্যাড করে দিয়েছি। চটজলদি রান্নার ক্ষেত্রে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। যারা ঘরণী আছেন, রাঁধুনি আছেন, তারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন। আমার খুব পছন্দের একটা খাবার, এটা থাকলে আসলে কোনো কিছুই লাগে না, চেটেপুটেই খাওয়া যায়। দেখুন ডালগুলো ফুটছে কত সুন্দর টকবক টকবক করে। এভাবেই ফুটতে থাকবে। ডালগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তাই ডালগুলো যখন ফুটে উঠবে তখন আমরা আলু আর ডিমটা অ্যাড করে দিচ্ছি। এই তো ডাল আর ডিমটা অ্যাড করে দিচ্ছি, কারণ ডালটা ফুটে গিয়েছে। আলুটা যেহেতু প্রথমেই আমি ভেজে নিয়েছি, এই ক্ষেত্রে জালটা একদমই লো আঁচে রাখতে হবে, কারণ না হলে আলুগুলো ভেঙে যেতে পারে। এগুলো আমার নতুন আলু ছিল, নতুন আলু তো জানেনই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে তেজপাতা অ্যাড করে দিচ্ছি, একটা মিষ্টি ফ্লেভার আসবে। তেজপাতা দিলে রান্নাটা খুবই ভালো হয় খেতে। এবার আমি আরেকটু সামান্য পরিমাণ পানি অ্যাড করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে আর দেখায়নি। দেখুন আমি সুন্দর এখানে পোলাও পাতা অ্যাড করে দিয়েছি। আমার রান্নাটা অলমোস্ট ডান, রান্না একদমই হয়ে গেছে। এই তরকারি দিয়ে আপনি গরম গরম ভাত অনায়াসে খেতে পারবেন, অনেক তৃপ্তি করে খাওয়া যায় দুপুরের ভাত। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।